আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি eunul biswas, আপনারা দেখছেন All Bangla Setup. আজকে আপনাদের সাথে একটি সাইট শেয়ার করব, যেই সাইট থেকে আপনারা প্রতিদিন তিনশো টাকা ইনকাম করতে পারবেন একবারে ইজিলিভাবে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আপনারা কী করবেন, সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার সাথে সাথে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন Workupjob. তো আমি লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করার সাথে সাথে ঠিক ওয়ার্কআপ জবের যে সাইটটা চলে আসবে। তো তারপরে আপনারা কি করবেন, জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, তো আপনারা রেজিস্টারের উপর একটি ক্লিক করে দিবেন। রেজিস্টারের সাথে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার সাথে সাথে এইখানে আপনারা পেয়ে যাবেন রেজিস্টার করার জন্য অপশনগুলা। তো আপনারা এইখানে নাম দিয়ে দিবেন, আর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা একবারে ভালো আর আপনার ফোনে লগ ইন করা। আর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে I am not রোবটের উপর ক্লিক করে I agree দিয়ে সেটা আপনারা এখানে যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই করলে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার সাথে সাথে আপনারা ব্যাগে ক্লিক করে আপনারা চলে যাবেন লগ ইনে। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তা সর্বপ্রথম আপনারা এখানে ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে সেরে আপনারা এখানে I am not রোবটের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনাদের সামনে ঠিক এইভাবে একটি ইন্টারফেস করতে পারে। এখানে একটি অ্যাড আসলে আপনারা অ্যাডটি স্কিপ করে এখানে ভেরিফাই পর্যন্ত নিয়ে যাবেন। তো ভেরিফাই এখানে চলে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, ভেরিফাই আসার সাথে সাথে এখানে যেটা চেয়েছে আপনারা এখানে সেটা দিয়ে দিবেন। এখানে জাস্ট পাসওয়ার্ড ইমেলটা দিয়ে সেরে লগ ইনের উপর একটি ক্লিক করে দিবেন। মূল ওয়েবসাইটে আসার সাথে সাথেই করলে আপনাদের যে অ্যাকাউন্টটি অ্যাকাউন্টটি করে লগ ইন হয়ে যাবে। আর লগ ইন হওয়ার সাথে সাথেই করলে আপনারা তিরিশ টাকা বোনাস পেয়ে যাবেন যদি আমার লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন। আমার লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অবশ্যই আপনারা তিরিশ টাকা বোনাস পাবেন। তো কিভাবে আপনারা স্পিন করে ইনকাম করবেন আমি আপনাদেরকে সেটি এখন দেখিয়ে দিচ্ছি। আর তার আগে আমি আপনাদেরকে আরও দুইটি সিস্টেম দেখিয়ে দেবো, যে দুইটি সিস্টেম থেকে আপনারা ইজিলিভাবে কাজ করে প্রতিদিন তিনশো টাকা আর্ন করতে পারবেন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি, আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কাজ আছে। তো আপনারা এখানে যদি ভালো মতন একটু লক্ষ্য করেন, দেখেন এখানে ওয়াচ ভিডিও আছে, তারপরে দেখেন এখানে টেলিগ্রাম কাজ আছে, তারপরে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার কাজ আছে। এছাড়া আপনারা এখানে অনেক ধরনের কাজ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে পুরো জিনিসটি সেট আপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম এখানে বাম সাইডে পেয়ে যাবেন থ্রি ডট, থ্রি ডটের উপর একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে করলে একটি অপশন পেয়ে গেছেন আপনারা ফাইন জব। তো এই ফাইন জবের উপর সাথে সাথে একটি ক্লিক করে দিবেন।
ফাইন্ড জবের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কল আপনার যত জব আছে সব জব করলে এখানে শো করবে। ফিল্টার ক্রিয়েট, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ফিল্টার ক্রিয়েটের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কোনো সব ধরনের ক্যাটাগরির কাজ চলে আসছে। এখানে কোনো অনেক ধরনের ক্যাটাগরির কাজ পাবেন। এখানে আপনি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে আপনারা লিঙ্কডিন, তারপরে apps download, apps share, Gmail, এছাড়াও অনেক ধরনের কাজ পাবেন। আবার নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে পরে আপনারা এখানে পেয়ে যাবেন ইউটিউব অ্যান্ড ট্রফি, আপনার ট্রফিও কাজ পেয়ে যাবেন। তাছাড়াও নিচের দিকে আছে গ্রাফিক ডিজাইন ব্লগ, এই সাইডে আপনারা অনেক ধরনের কাজ পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে যে কোনো একটি কাজ সিলেক্ট করার পরে, আমি যেহেতু আপনাদেরকে দেখাই একটি সহজভাবে ইউটিউবেরটাই দেখাই, তারপরে নিচের দিকে অ্যাপ্লাই পেজে একটি ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইটি ক্লিক করার সাথে সাথে করলে এখানে শুধু ইউটিউব অ্যান্ড ট্রফির কাজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রফির একটি সাবস্ক্রাইব করে দিলে এখানে করলে দুই টাকা দিয়ে দেবে, যে এখানে করলে দেখাচ্ছে দুই টাকা বিশ কয়েন। আর তার নিচে দেখেন একটি আট মিনিটের ভিডিও দেখলে করলে তিন টাকা দিবে। এখানে আবার আরেকটি আছে যে ফুল ভিডিও দেখলে তিন টাকা দিবে। এখানে আপনারা অনেক কাজ পেয়ে যাবেন। আপনারা প্রতিদিন দুইশো টাকা তিনশো টাকা অনেক ইজিলিভাবে আর্ন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় প্রসেসটি রেখে দিচ্ছি, যেটা থেকে আপনারা কোনো কাজ ছাড়া ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা লেভার করতে পারেন। লেভার করলে এখানে আপনারা এক ডলার পর্যন্ত বোনাস পেয়ে যাবেন অনেক ইজিলিভাবে। এখানে আপনারা খুব ভালোভাবে এটার ডিসক্রিপশনটা পড়ে নেবেন। তো আপনারা এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা ওয়েবসাইটের পুরো সাপোর্ট টিম পর্যন্ত আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে আপনাদের প্রোফাইল এর উপর আমি একটু পরে দেখাচ্ছি। এখানে আপনারা পেয়ে যাবেন টপ ওয়ার্কিং, তারপর টপ জব, আপনারা টপ লেফারও পেয়ে যাবেন। এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনারা এখান থেকে চাইলে বা টেলিগ্রামে জয়েন হয়েও নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা লেফার করবেন কিভাবে। লেফার করার জন্য জাস্ট আপনারা কি করবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। আপনাদের এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে যে আপনারা যে লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্ক থেকে আপনারা যে কেউ অ্যাকাউন্ট খুললে পারেই আপনি পেয়ে যাবেন তিরিশ টাকা বোনাস, তিরিশ টাকা। আবার এছাড়াও আপনারা পেয়ে যেতে পারেন এক ডলার পর্যন্ত বোনাস। তো আপনারা এটা কপি করে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার দিয়ে দিবেন। তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট, সাপোর্টের উপর ক্লিক করে আপনাদের কোনো সমস্যা হলে এবার এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। তো আপনারা আবার চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার সাথে সাথে আপনারা স্পেন্ড করে যেভাবে ইনকাম করবেন, স্পেন্ড করার জন্য এখানে নিচের দিকে দেখেন একটি অপশন আছে প্লে ইন্টার, প্লে অ্যান্ড ইন্টার, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এখানে স্পিন দেওয়ার সাথে সাথে করলে স্পিনটা ঘোরা আরম্ভ করছে, আর এটা করলে সামার সাথে সাথে আপনারা এখানে পেয়ে যাবেন কয়েনগুলো।
তো দেখেন এখানে করলে আমার করলে এখানে কোল একষট্টি টাকা আট কয়েন রয়েছে। তো দেখেন আমি এখন স্পেন্ড করার সাথে সাথে করলে এখানে এখন বেড়ে যাবে। দেখেন এখানে করছিল আট কয়েন, এখন বারো কয়েন হয়ে গেছে। করলে এইভাবে করে আপনারা প্রতিদিন অনেকগুলো স্পিন করতে পারবেন ফ্রিতেই। তো গাইজ এখানে আপনারা অনেক কাজ পেয়ে যাবেন, অনেক আপনারা দেখে অনেক সুন্দর সুন্দর আপনারা কাজ করতে পারবেন এবং কি আপনারা অনেক কম সময়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আপনারা একটি ইমেল বিক্রি করে আপনারা পাবেন ছয় টাকা পঞ্চাশ কয়েন, মানে সাড়ে ছয় টাকা আপনারা পাবেন। এখানে বাংলাদেশ রিয়েল জিমেল চাচ্ছে, আপনারা এখানে একটি জিমেল দিয়ে সাথে সাথে করলে আপনারা একটি কাজ কমপ্লিট করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে দেখাই, এখানে দেখেন এখন আমি একটা আমি আপনাদেরকে ছোট একটা জিমেলের কাজই দেখাই। তো জিমেলের কাজ করার জন্য এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কল সব ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এখান থেকে আপনারা ভালোভাবে এটা পড়ে নেবেন। এটা পড়ে না নিলে কল আপনারা কাজ করতে পারবেন, আপনার কাজগুলো কল রিপোর্ট মেরে দিবে। তো আপনারা এখানে করে আপনারা সব বিস্তারিত পেয়ে যাবেন। এখানে অ্যাডমিনে কি বলছে আপনারা এখানে পড়ে অনেক সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। আর এখানে আপনারা ডিসক্রিপশন এখানে লিখে দিবেন, জিমেল দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্যই দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটি জিমেল দিবেন। তো একটা জিমেল দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আমি আপনাকে সিম্পল দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি কীভাবে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনারা নিচে কিছু আপনাদের কথা লিখে দিতে পারেন যে স্যার এরপরে আরও কাজ নিতে পারবেন, আমি জিমেলের ব্যবসা করি, আপনাদের মন মতন আপনারা ডিসক্রিপশনে লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে এই যে এখানে সাবমিটের উপর ক্লিক করার সাথে সাথেই কল আপনার কাজটি সাবমিট হয়ে যাবে। সাবমিট করার জন্য জাস্ট এখানে সাবমিটের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কল হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটা করলাম। তো তারপরে আপনারা কী করবেন, কাজটি দেখার জন্য যে অ্যাপ্রুভাল হয়েছে কি রিপোর্ট খাইছেন, তো আপনারা এখানে ক্লিক করে থ্রি ডটের উপর ক্লিক করে আপনারা চলে যাবেন মাই ওয়ার্কিং। মাই ওয়ার্কে যাওয়ার সাথে সাথে এখানে আপনারা মাই টাস্ক এটার উপর ক্লিক করে দিবেন। তো এখানে এই যে এখানে আপনারা পেয়ে যাবেন তো আপনাদের কাজগুলো সব, যত কাজ করছেন এখানে সব পেয়ে যাবেন। দেখেন এখানে করে দেওয়া বাংলাদেশ রিয়েল জিমেল পেন্ডিং। তো এখানে আপনার পেন্ডিং দেখাচ্ছে এই কারণে যে আপনার কাজটা কেবল এইমাত্র দিয়েছেন, এটা এখনও দেখে না। এটা দেখা হলে পরে আপনার কাজটি কল কমপ্লিট করে দিবে। তো অ্যাপ্রুভাল করে দেওয়ার সাথে সাথে আপনার যে কয়েনটা সেটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা কত সময় তিন দিনও লাগে, আবার দুই দিনও লাগে, এমনকি তিন ঘন্টার মধ্যে কাজটা অ্যাপ্রুভাল করে দেয়। তো আপনি যদি সঠিকভাবে কাজ করেন আপনার কাজটি তাড়াতাড়ি দেখবে। তো আপনি তারপরে অনেক কাজ করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে ফাইন জবসে চলে যাবেন। ফাইন জবসে আসার পরে এখানে আপনারা অনেক ধরনের কাজ পেয়ে যাবেন। আপনাদেরকে আমি সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দিলাম যে কিভাবে করবেন, স্পেন্ড করে আপনারা ইনকাম করতে পারবেন, আবার কাজ করেও ইনকাম করতে পারবেন। এই সাইট করলে একদম একটি রিয়েল সাইট। আপনারা সব কাজ করার পরে আপনাদেরকে টাকা হলে আপনারা কিভাবে উত্তোলন করবেন, উইথড্র করবেন কিভাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার সাথে সাথেই করলে এখানে আপনি সব অপশন পাওয়া যাবেন। আপনারা এইখানে পাঁচ নাম্বার অপশনে দেখতে পাচ্ছেন যে উইথড্র, উইথড্রোর উপর একটি আপনারা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার সাথে সাথেই করলে এখানে করলে বাংলাদেশের যে দুইটি মেথড, যে রক নগদ আর রকেট, আপনারা করলে এখানে দেখতে পাচ্ছেন যে রকেট আর নগদ, এখানে করলে দুইটি অপশনই আছে। আপনারা এখানে দুইটি অপশনই সিলেক্ট করে দিতে পারবেন। যখন এখনও আমার যেহেতু টাকা উত্তোলন করার সম্পূর্ণ হয় নাই, তো এই জন্য আমি উত্তোলন করতে পারবো না। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো দুইটার একটি সিলেক্ট করবেন। আমি আপনাকে দেখানোর জন্যই রকেটটি সিলেক্ট করলাম, নগদটি সিলেক্ট করলাম। নগদটি সিলেক্ট করার সাথে সাথেই দেখেন এখানে করলে পাঁচ ডলার হলেই করলে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে করার জন্য আপনার উপরে আপনার অ্যাকাউন্টের নামটা দিবেন, আর এখানে আপনার কত ডলার হয়েছে আপনারা সেটা দিবেন। দিয়ে সাথে সাথে করলে এই নিচে করলে দেখিয়ে দিবে আপনি কত টাকা পাবেন। তো এখানে পাঁচ ডলার সমান সমান করলে পাঁচশো টাকা দেখাচ্ছে। আর আপনার এখানে অ্যাডমিন কিছু খরচ নেবে, এখানে করলে সম্পূর্ণভাবে লেখা আছে, আপনি এটা পড়ে সব কিছু কাজ মেনে করবেন। তো দেওয়ার সাথে সাথে এখানে উইথড্র পাবেন। উইথড্রোর উপর একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে করলে বারো ঘন্টার মধ্যেই করলে আপনারা আপনাদের যে পেমেন্টটা আপনারা করলে পেয়ে যাবেন। হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে ভালোভাবে বুঝাইতে পারিনি, কিন্তু আমি আপনাদেরকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবেই দেখেছেন। ভিডিওতে একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা জুড়ে All Bangla Setup এর সাথেই থাকবেন।